That, you know, I'm sure she's going to be supremely talented because she has it in her genes. And I mean, she's looking amazing. She's looking gorgeous. And I truly believe that uh, with her beauty and her talent,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি চলচ্চিত্র নিয়ে। সকল দর্শককে অনুরোধ থাকবে ভিডিওটি দেখার জন্য। দর্শক, তোমার কথা বলো না, ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখুন।
কারিনা কাপুর খানের সাথে বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান। ভাই, প্রথমবার দেখার পর আপনার মতো আমিও অবাক হয়েছি। মজার ব্যাপার হলো, আপনার এই অবাক হওয়া আরও বেশি আনন্দময় হবে যখন আপনি জানতে পারবেন বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবার বলিউডের সবচেয়ে জনপ্রিয় নায়িকা কারিনা কাপুর খানের সাথে শাকিব খানকে কেন দেখা গিয়েছে। ওয়েল, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের প্রতিটা সিনেমায় বরাবরই সুপারহিট হয়, সেটার প্রমাণ তিনি দিয়েছেন ওপার বাংলাতেও। এবং রিসেন্টলি দরদ সিনেমা মুক্তির পর বরবাদ সিনেমার শুটিং চলাকালীন বলা যায় এক কথায় বাংলা সিনেমার সোনালী অতীত যেন ফিরে পাচ্ছে শাকিব খানের হাত ধরে। সেই জায়গা থেকে শাকিব খান আদার্স ইন্ডাস্ট্রির নজর কাড়বে, এইটাই স্বাভাবিক। And I think Indian magazine two thousand twenty six এর অগ্রিম বর্ষসেরা ফটো সেশনে শাকিব খান নিমন্ত্রণ পায়। যা হবার তা হলো, শাকিব খান সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর বলিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা কারিনা কাপুর খানের সাথে একই ফ্রেমে ধরা পড়লো। ভাই রে ভাই, গেস what, এই যুগলবন্দি প্রকাশের পর শাকিব ফ্যানরা বলছে এত কিছু যেহেতু হয়ে গিয়েছে তাহলে একসাথে একটা সিনেমা হয়ে যাক না। সো প্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবাসলে সাবস্ক্রাইব।